নমস্কার দর্শক বন্ধুরা, Fetomat এর তরফ থেকে সবাইকে স্বাগত। আমি doctor Pradip Goswami, director Fetomat Wellness. আপনাদের সামনে আজকে বন্ধ্যাত্ব বিষয়ে কিছু তথ্য রাখব। বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি একটি মেডিকেল সমস্যা, বাট একটি গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যাও বটে। দেখা গেছে যে ভারতবর্ষের একটা সিগনিফিক্যান্ট সংখ্যায় মহিলারা এবং পুরুষরা এই সমস্যার জন্য ভোগে এবং ডাক্তারের কাছে তাদের যেতে হয়। মোটামুটি কেউ যখন বাচ্চা আনার কথা ভাবেন বা বাচ্চা আনার জন্য চেষ্টা করেন, এক বছর বা ততোধিক সময় কারুর যদি বাচ্চা না আসে চেষ্টা করার পরে, তাহলে বাই ডেফিনেশন সেটাকে ইনফার্টিলিটি বা সাবফার্টিলিটি বলা হয়। বাট এই সময়টা কিছু কিছু ক্ষেত্রে অন্য রকমেরও হতে পারে। যেমন ধরুন কারুর বয়স পঁয়ত্রিশের বেশি, অথবা কারুর পিরিয়ড ইররেগুলার হচ্ছে, অথবা কারুর পিরিয়ডের সময় খুব পেটে ব্যথা হচ্ছে, তাহলে কিন্তু এক বছরের আগেই বাচ্চা আনার জন্য কেউ যদি অসমর্থ হয় বা বাচ্চা না আসে একটা সার্টেন টাইমের পরে, তাদের আর্লি স্টেজেই ডাক্তারদের সঙ্গে কনসাল্ট করতে হবে। এবার একটা প্রেগন্যান্সি আসার জন্য ব্রডলি স্পিকিং তিনটে জিনিস লাগে। সেটা কি না জরায়ু বা ইউটেরাস, যেটা একটি হলো পিয়ার, মানে একটা উল্টোনো নাশপাতি যার ভেতরটা ফাঁপা, তার দুটো সাইডে দুটো ফ্যালোপিয়ান টিউব বা পাইপের মতন জিনিস থাকে, যার এন্ডগুলো হাতের আঙুলের মতন দেখতে হয়। আর ও ওভারি বলে বা ডিম্বাশয় বলে ইউটেরাসের দুপাশে দুটো অর্গ্যান থাকে, যাদের মধ্যে ডিম তৈরি হয় এবং ডিম নিঃসরণ বা রিলিজ হয়। থার্ড যে ফ্যাক্টরটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বীর্য বা স্পার্ম অর মেল ফ্যাক্টর।
এই সবকটা জিনিসই যদি কোনো কাপলের ঠিক থাকে এবং কেউ যদি রেগুলার ইন্টারকোর্স বা মেলামেশা করেন, এক বছরের মধ্যে শতকরা পঁচাশি ভাগ ক্ষেত্রেই প্রেগনেন্সি আসা সম্ভব হয়। যখন আপনারা ডাক্তারের কাছে যান, বন্ধ্যাত্ব বিশেষজ্ঞদের কাছে যান, তখন কিন্তু এই কটা জিনিসই, মানে জরায়ু, তার গহ্বর, তার ফ্যালোপিয়ান টিউব, ডিম্বাশয় বা ওভারি এবং স্পার্ম বা বীর্য, এইগুলো ডাক্তারবাবুরা টেস্টের সাহায্যে দেখে নেন, কিছু আল্ট্রাসাউন্ড, কিছু ব্লাড টেস্টের মাধ্যমে। সুতরাং বন্ধ্যাত্বের কারণ হিসেবে বীর্য বা সিমেনের অ্যাবনর্মালিটি একটা অতীব গুরুত্বপূর্ণ জিনিস। অনেক সময় বীর্য পরীক্ষা করা হলো এবং বীর্য পরীক্ষার কিন্তু একটা বিশেষ নিয়ম আছে, এটা যেমন তেমন করে করা যায় না। বীর্য পরীক্ষার আগে অ্যাটলিস্ট তিন থেকে চার দিন অ্যাবস্টিনেন্স করতে বলা হয়। তার মানে কি, বীর্য নিষ্কাশনের পরে ইদার ইন্টারকোর্স বা মেলামেশা করে অথবা ম্যাস্টারবেট বা সেলফ নিষ্কাশন করে বীর্য দেওয়ার পরেই তিন চার দিন পরে পরীক্ষার জন্য বীর্য সংগ্রহ করা উচিত। এক্ষেত্রে কিন্তু বাড়ি থেকে বীর্য সংগ্রহ করে যদি ল্যাবরেটরিতে নিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু এরার আসার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। সুতরাং যে সমস্ত ল্যাবে বীর্য পরীক্ষার ভালো বন্দোবস্ত আছে, স্পেশালি যারা ইনফার্টিলিটি বা আইভিএফ নিয়ে কাজ করেন, এ সমস্ত সেট আপেই কিন্তু সঠিক বীর্য অ্যানালিসিসের সিস্টেম থাকে এবং সেই বীর্যটা সেই সেন্টারে গিয়ে দিতে হয় for analysis. Most of the সেন্টারে বীর্য কালেকশনের স্পেশাল রুম থাকে, যেখানে যিনি বীর্য দিচ্ছেন তিনি কমফোর্টেবল থাকবেন, তার মহিলা সঙ্গী তার সামনে তার সঙ্গে জয়েন করতে পারেন এবং একটা সঠিক এনভায়রনমেন্টে বীর্যটা দিতে পারলে ভালো। আদারওয়াইজ এই পরীক্ষার জন্য বীর্য নিষ্কাশনে কিন্তু অনেক সময় সমস্যা হয়, টেনশন হয়, অ্যাংজাইটি হয় এবং প্রসিডিওরটা সাকসেসফুল নাও হতে পারে। এটা হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস যে বীর্যটা পরীক্ষা কেন্দ্রে গিয়ে দেওয়াটা ভালো এবং বীর্য দেওয়ার আগে তিন থেকে চার দিন আগে অ্যাবস্টিনেন্স করে নেওয়াটা ডেফিনেটলি উচিত। আদারওয়াইজ কিন্তু ডেড স্পার্ম বা খা বা ভুল রেজাল্ট আসার সম্ভাবনা থেকে যাবে। এবার ধরুন আপনি ইনফার্টিলিটিতে ভুগছেন এবং পুরুষ সঙ্গীর বীর্য পরীক্ষা হয়েছে, সেখানে দেখা গেছে সমস্যা আছে, কিছু সমস্যা আছে। বীর্যের সমস্যা কী কী হতে পারে? সংখ্যায় হতে পারে, নাম্বারস, কোয়ালিটিতে হতে পারে, মানে হচ্ছে মরফোলজি, বীর্যের যে সেলগুলো সেগুলো কীরকম দেখতে, অ্যান্ড থার্ড হচ্ছে তাদের মোটিলিটি, মানে তারা কীভাবে মুভ করে। এই তিনটে জিনিসের বেসিসেই বীর্য অ্যাসেসমেন্ট হয় এবং there is a term called as S M I, sperm motility index. এটা কিন্তু এই তিনটে জিনিসই নিয়ে একটা ওভারঅল রিপোর্ট দেয়। বীর্য যদি একবার অ্যাবনর্মাল হয় তখন কোনো রিস্ক ফ্যাক্টর আছে কিনা দেখতে হয়। স্মোকিং যেমন একটা গুরুত্বপূর্ণ রিস্ক ফ্যাক্টর, প্রিভিয়াস কোনো history of infection like mumps and things, previous history of diabetes, previous history of smoking যেটা আমি আগেই বললাম, আর হচ্ছে কোনো সার্জারি, ছোটোবেলাতে ধরুন কোনো কনজেনিটাল হার্নিয়া বা পরের দিকে গিয়ে কোনো হাইড্রোসিল ইত্যাদির অপারেশন হয়েছে কিনা, এগুলো সবগুলোই কিন্তু বীর্যের অ্যাবনর্মালিটির কারণ হতে পারে। কারণ এই কারণগুলো ছাড়াও কিন্তু বীর্য অ্যাবনর্মাল হতে পারে। কিন্তু একবারেই যদি কারোর বীর্য পরীক্ষা, প্রথমবারের পরীক্ষাতেই যদি বীর্য অ্যাবনর্মাল আসে, তাহলে কিন্তু ঘাবড়ানোর বিশেষ কোনো কারণ নেই। Always it needs to be repeated after three to four months, তিন থেকে চার মাস পরে একবার রিপিট করে নেওয়া উচিত। এক্ষেত্রে কিছু বিশেষ ভিটামিন বা অ্যান্টিঅক্সিডেন্ট ইউজুয়ালি আমরা এই তিন চার মাস দিয়ে রাখি এবং সেইগুলো নেবার পরে তিন থেকে চার মাস পরে আবার রিপিট করা উচিত। যদি দ্বিতীয়বারেও একই সমস্যা দেখা যায় তাহলে সেটাকে অ্যাড্রেস করতে হবে এবং তার যে সিভিয়ারিটি বা তার যে পরিস্থিতি সেই অনুযায়ী ডাক্তারবাবুরা ফার্দার ট্রিটমেন্ট ফর ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের সাজেস্ট করবে। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় সঠিকভাবে বীর্য না কালেক্ট করার কারণে এবং মেবি সঠিকভাবে অ্যানালিসিস না করার কারণে অনেক সময় সেকেন্ডবার যখন বীর্য পরীক্ষা করা হচ্ছে তখন দেখা যাচ্ছে কিন্তু সঠিক রেজাল্ট আসছে। সেই হিসেবে প্রথমবার একবার বীর্য পরীক্ষা খারাপ আসলে পরেই যে আপনার বীর্যটা খারাপ হয়ে গেল বা আপনি ড্রাস্টিক কোনো পদক্ষেপ নেবেন সেরকম কিন্তু নয়। বীর্য পরীক্ষার দ্বিতীয়বার ডেফিনেটলি চেক করা উচিত কিছু ট্রিটমেন্টের পরে, এবং অনেক ক্ষেত্রেই কিন্তু বীর্যের কন্ডিশন ইমপ্রুভ হতে পারে। এটা একটা গুরুত্বপূর্ণ অ্যাওয়ারনেস ইস্যু, সেই জন্য আমি এই ব্যাপারে বক্তব্য রাখলাম। ধন্যবাদ।